আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে দেখাবো একটা ডিজাইন এঁকে দেখাবো। এটা যে কোনো ফতুয়ায় বা জামাই দেওয়া যাবে। তো আমি আঁকা শুরু করছি। হ্যাঁ বন্ধুরা, এই যে কিন্তু আমি খুবই সহজে ফুলটা আমি এঁকে নিলাম। আশা করি সবার ভালো লাগবে। এটা যে কোনো ছেলেদের বা মেয়েদের ফতুয়ার এক সাইডে দেওয়া যাবে বা কামিজেও দেওয়া যাবে, দিলে যে কোনো ডিজাইনে দিলে কিন্তু ভালো লাগবে দিলে। আসলে ডিজাইন আঁকাটা এবং সেলাই করাটা সম্পূর্ণ নিজের কাছে। যেভাবে সুন্দর করে একটু ডিজাইন আঁকলে এবং সেলাই করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক করবে আর আমাকে তো অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি আজকে খুবই সিম্পল একটা ডিজাইন দেখালাম সবাইকে। আজকের মতো আল্লাহ হাফেজ। আর আমার পরবর্তী ভিডিও দেখানোর অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।